Dear aspirants, Navodaya Vidyalaya Samiti region office Patna, এখান থেকে যে নোটিফিকেশন জারি করেছে যে কন্ট্রাকচুয়াল বেসিসে টিচার রিক্রুটমেন্ট, টিজিটি এবং পিজিটি দুটোই। তো এখানে আমরা একবার নোটিফিকেশনটা দেখে নেবো এবং তার সাথে ফর্ম ফিল আপটা কিভাবে করবে সেটাও একবার দেখে নেবো। তো কোন মোডে এক্সাম হবে এবং একটা ভ্যাকেন্সির এগেনস্টে কতজনকে ডাকা হবে সেটা নিয়েও নোটিফিকেশন জারি করে দেওয়া হয়েছে, সেটাও দেখে নেবো। তোমরা স্ক্রিনে পুরো ফুল নোটিফিকেশনের লিঙ্কগুলো তোমরা দেখতে পাচ্ছ। তো এখানে প্রথমে যে লিঙ্কটা রয়েছে তোমাদের একবার দেখিয়ে দিই যে প্রথমে যে লিঙ্ক রয়েছে একবার ভালো করে দেখো, Notice regarding engagement of contract teacher for season 2024-25। তো এখানে আমরা নোটিশটা পাবো, নোটিশটা আমি যাচ্ছি তার আগে বলে দিই। আর এখানে রয়েছে advertisement for engagement of contract teacher for season 2024-25, এখানেও অ্যাডভার্টাইজমেন্টের কপিটা রয়েছে। তোমাদের যেটা ফর্ম ফিল আপ করতে হবে গুগল ফর্মে সেটা হচ্ছে দেখো, click here to apply the post of TGT contract based, এটা ক্লিক করলে তোমরা সেখানে চলে যেতে পারবে এবং পিজিটির ক্ষেত্রেও দেওয়া আছে এখানে। তো এই জায়গাতে সম্পূর্ণ লিঙ্কগুলো রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। এখন আমরা প্রথমেই চলে যাব কোথায় না নোটিফিকেশনে। নোটিফিকেশনটা এখানে আমার ডাউনলোড করা রয়েছে, সেই নোটিফিকেশন আমি একবার চলে যাচ্ছি, তোমরা দেখো নোটিফিকেশনে কি রয়েছে। নবোদয় বিদ্যালয় সমিতি রিজিওনাল অফিস পাটনা। তো এখানে টোটাল যে সাবজেক্টগুলো রয়েছে সে সাবজেক্ট এবং তার সাথে সাবজেক্ট রয়েছে এবং তার সাথে ভ্যাকেন্সিগুলো দেওয়া রয়েছে। তার আগে তোমাদেরকে বলে দিই, ওই যে ওখানে টিজিটি এবং পিজিটির গুগল ফর্ম রয়েছে, সেখানে তোমাদেরকে অনলাইন ফিল আপ করতে হবে, সেটা 24/5/2025-এর আগে। তাহলে তোমরা এখনো সময় পাচ্ছ, যারা মনে করছো যে NVS এ ফিল আপ করবো তারা করতে পারো। তো এখানে তোমাদেরকে একবার দেখিয়ে দিই যে দেখো TGT, Hindi, English, mathematics, science, social science, computer science, physical education, এখানে রয়েছে বাংলা, আসামিজ। তো এই জায়গাতে বাংলার ক্ষেত্রে তোমরা দেখতে পাচ্ছ 7টা বিহারে রয়েছে, 4টা ঝাড়খণ্ডে রয়েছে, ওয়েস্ট বেঙ্গলে রয়েছে। দেখো এখানে রিজিওনাল অফিস পাটনা থেকে হলেও আমাদের ওয়েস্ট বেঙ্গলেও কিন্তু ভ্যাকেন্সি রয়েছে, এটা তোমরা খেয়াল রাখবে, ওয়েস্ট বেঙ্গলেও কিন্তু ভ্যাকেন্সি রয়েছে। তো তোমরা মনে করলে তোমরা এইগুলো ফিল আপ করতে পারো। তো এইগুলো গেল টিজিটি টিচার। পিজিটির ক্ষেত্রে তোমরা দেখো Hindi, English, mathematics, physics, chemistry, biology, computer science, history, geography, economics এবং কমার্স। তো এখানে রয়েছে টেন্টেটিভ ভ্যাকেন্সি, এগুলো সবই আছে টেন্টেটিভ ভ্যাকেন্সি, মনে করলে এগুলো আরো বাড়তে পারে। এরপরে এখানে রয়েছে যে এজ লিমিট, এটা ক্রাইটেরিয়া দেওয়া রয়েছে, দেখো 50 বছর 1 জুলাই 2024, এগুলো হচ্ছে জেনারেল ক্ষেত্রে সবার ক্ষেত্রে। আর 65 বছর হতে হবে, যদি 65 বছর হতে হবে সেটা হচ্ছে NVS এক্স টিচারের ক্ষেত্রে। এছাড়াও এখানে কিছু কিছু ইনফরমেশন দেওয়া আছে, সেটা তোমরা এটা ডাউনলোড করে দেখে নিতে পারবে।
রেমুনারেশন যেটা দেওয়া হচ্ছে সেটা তোমরা দেখতে পাচ্ছ, পিজিটির ক্ষেত্রে 35,750 এবং টিজিটির ক্ষেত্রে 34,125। নর্মাল স্টেশনের ক্ষেত্রে আর হার্ড স্টেশন যদি হয় তাহলে দেখতে পাচ্ছ এখানে এটা 42,000, এটা 40,000। এখানে বিভিন্ন নিয়মকানুনগুলো দেওয়া রয়েছে, এখানে আমরা সেরকম কিছু যাচ্ছি না, সমস্ত কিছু এনসিটির রুলস অনুযায়ী হয়, ঠিক আছে। Qualification as far as NCT norms অনুযায়ী হবে। এখানে তোমরা তো দেখে নিচ্ছ কোন কোন সাবজেক্টগুলো রয়েছে, সেই সাবজেক্ট অনুযায়ী তোমরা ফিল আপটা করবে, গুগল ফর্মে ফিল আপটা করতে হবে। এখন আমরা চলে যাচ্ছি একদম ডাইরেক্ট আরেকটা নোটিশে, যে নোটিশটাতে বলা হয়েছে যে একটা সিটের এগেনস্টে বা একটা ভ্যাকেন্সির এগেনস্টে কতজনকে ডাকা হবে। একটা ভ্যাকেন্সির এগেনস্টে ডাকা হবে, তোমাদেরকে বলে দিই, এখানটা একটু দেখে নাও এক মিনিট। তোমাদের যেটা ডাকা হবে দেখো, টিজিটির ক্ষেত্রে কম্পিউটার সায়েন্সের ক্ষেত্রে একমাত্র 1:3, বাকি সমস্ত সাবজেক্টের ক্ষেত্রে 1:7, অর্থাৎ 7 জনে একজন পাবে, ঠিক আছে। অর্থাৎ একটা ভ্যাকেন্সির এগেনস্টে 7 জনকে ডাকা হবে, 6 জন বাদ যাবে, একজন পাবে। তো এই হিসেবে নিয়োগটা হবে। এখন আমরা চলে যাব একবার গুগল ফর্মে, যেখানে তোমরা কিভাবে ফিল আপ করবে সেটা একবার দেখে নাও। দেখো তোমরা যে ওয়েবসাইটে যাবে সেটা তোমরা দেখতে পাচ্ছ যে navodaya.gov.in NVS আরো পাটনা লিখলেই তোমরা এই ইয়েটা পেয়ে যাবে, এই লিঙ্কটা পেয়ে যাবে। তো এখানে দেখো প্রথমে আমরা যদি টিজিটিতে যাই, তো TGT link for the post of TGT on contract basis এরকম ভাবে টাচ করলেই তোমাদের কাছে এইরকম একটা গুগল ফর্ম চলে আসবে। এই যে গুগল ফর্মটা তোমরা দেখতে পাচ্ছ, এখানে তোমাদের ইমেল দেওয়া, তারপরে হচ্ছে এখানে তোমাদের বাকি যে ইনফরমেশনগুলো চেয়েছে সেই ইনফরমেশনগুলো পুট করতে হবে, কোন পদে তোমরা দিচ্ছ সেটা দেখতে পাচ্ছ, চয়েস অফ প্লেস কোন প্লেসে দেবে, ক্যাটাগরি, ঠিক আছে। দেখো চয়েস অফ প্লেসের ক্ষেত্রে তোমরা দেখতে পাচ্ছ বিহার, ঝাড়খন্ড এবং ওয়েস্ট বেঙ্গল তিনটে জায়গাতেই রয়েছে। এছাড়া ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ্ট যদি কেউ থাকে ইয়েস অর নো। এছাড়া এখানে রয়েছে সেক্স, তারপর হচ্ছে date of birth, father's name, email ID, এরকম করে টোটাল ফিল আপ করে দেওয়ার পর তোমাদের এখানে সাবমিট করে দিতে হচ্ছে। ব্যাস, সাবমিট করে দেওয়ার পর মোটামুটি এরপরে যেটা আসবে যা যা বলবে সেটা তোমরা দেখে নেবে, না হলে প্রিন্ট যদি করার ব্যাপার থাকে প্রিন্ট করে নিতে পারো, বা বাকি যদি কোনো অ্যাকনলেজমেন্ট নাম্বার পাও তো সেটা নিজেদের কাছে রেখে দিতে পারো। বাকি তোমাদের কাছে ইনফরমেশন পাঠিয়ে দেওয়া হবে, অ্যাডমিট কার্ড বা তোমাদের যে ইন্টারভিউ লেটার বা কল লেটার, ইন্টারভিউ লেটার, সেগুলো কিন্তু পরে পাঠিয়ে দেওয়া হবে। তো এই হলো একটা গুগল ফর্ম। এরপর যদি তোমরা মনে করো যে পিজিটির ক্ষেত্রে দেবো, তো পিজিটির ক্ষেত্রেও সেম গুগল ফর্ম রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। এই সেম গুগল ফর্ম তোমরা ফিল আপ করবে এবং ফিল আপ করার পর সবশেষে সাবমিট করে দেবে, ঠিক আছে। এই গেল নবোদয় বিদ্যালয় পাটনা যে রিজিওনাল অফিস তার পক্ষ থেকে দেওয়া অ্যাডভার্টাইজমেন্ট, যেখানে টোটাল নোটিফিকেশন দেওয়া আছে, কোন কোন সাবজেক্টগুলো রয়েছে সেই সাবজেক্টগুলো তোমরা দেখতে পাচ্ছ। প্রয়োজনে তোমরা মোবাইল থেকে জাস্ট টাইপ করবে navodayvidyalaya.gov.in in Patna হিসাবে করলেও এইরকম ইন্টারফেস তোমাদের কাছে চলে আসবে, তোমরা দেখতে পাবে এবং তোমরা ওই পিডিএফটা ডাউনলোড করে তোমরা ডাউনলোড করে তোমরা বিস্তারিত তথ্যটা জেনে নিতে পারো। যাই হোক, তোমরা যারা ইচ্ছুক প্রার্থী রয়েছে, যারা মনে করছো যে এই পাটনা নবোদয় বিদ্যালয়ে কন্ট্রাকচুয়াল বেসিসে সার্ভিস করবে, তো তারা অবশ্যই ফর্ম ফিল আপটা করে নিতে পারো এবং তার জন্য ডেট দেওয়া আছে 24/5/2024, অর্থাৎ 24 তারিখ পর্যন্ত লাস্ট ডেট। তার আগে তোমাদেরকে এই গুগল ফর্মে ফিল আপ করে নথি জমা করে দিতে হবে। তো যাই হোক, তোমাদের এরকম ইনফরমেশন আমার দেওয়ার ছিল, তো ইনফরমেশনটা দিলাম। ইনফরমেশন যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে সাপোর্ট করো, আর এইরকম সাপোর্ট করলে আমি অনেক মোটিভেট হই এবং পরবর্তী ক্ষেত্রে আরো নতুন কোনো ভিডিও নিয়ে আসতে সচেষ্ট হই। সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। ধন্যবাদ।